দর্শক, এখানে একটা গাভীর দাম দর হচ্ছে। এই যে দেশি জাতের গাভী, আহ গাব আছে, দাম দর হচ্ছে, কাস্টমার আছে।
গরুটা বেচা লাগবে না, আমার তো দাম দিচ্ছে না।
জানার চেষ্টা করি কিরকম দাম দর দিচ্ছে কাস্টমার। আহ বিক্রেতা ভাই কত চাচ্ছে, কাস্টমার কেমন দাম দিচ্ছে, এই যে জানার চেষ্টা করি। দেশি জাতের গাভী, এই যে দেশি জাতের গাভী। দাম দিছেন? দাম দিছেন কত দিলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক, এই যে দেশি জাতের গাভী পঞ্চাশ হাজার দাম দিছে, পঞ্চাশ হাজার।
ছাপ্পান্ন হাজার
ভাইজান কয় দাঁত? চার দাঁত। কয় মাসের গাব? সাত মাস। সাত মাস। দর্শক, সাত মাসের গাব, চার দাঁতের গাভী। এই যে পঞ্চাশ হাজার দাম দিছে, উনি ষাট হাজারের কথা বলতেছে, ষাট হাজার।
হ্যাঁ দেখা হবে হবে ভাই, দেখা হবে না। কি কাকা ভাই কত?
এই গাভীটারও দাম দর হচ্ছে, দেশি জাতের গাভী। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলা বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত, চারটা পাঁচটা পর্যন্ত হাটটা থাকে। আর আজকে এই হাট থেকে কিছু দেশি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে, পঞ্চাশ ষাট পঞ্চাশ থেকে আশি হাজারের মধ্যে পাঁচ থেকে ছয় মাস আট দশ মাসের গাভিন গরুগুলা দাম দর জানাবো। ঈদের পরে বাজারটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে একটা ছোট্ট একটা গাভী দেখতেছি, আহ ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম চাই জানার চেষ্টা করি। সুন্দর একটা গাভী, গাভীটা ছোট হলেও সুন্দর আছে। এই যে আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাস চলতেছে?
এটা পাঁচ মাস গাব।
পাঁচ মাসের গাব। দর্শক, পাঁচ মাসের গাব, ছয় দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার। কেমন দাম দেয়?
আটচল্লিশ সাতচল্লিশ এরকম।
আটচল্লিশ। দর্শক, ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, চাচা সত্য কথা বলছে। আহ সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে, দেশি জাতের গাভী। দেখেন, আহ সাতচল্লিশ হাজার টাকায় মোটা সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যেও গাভী পাওয়া যায় ডাকুমারা হাটে, গাভীন গরুগুলা পাওয়া যায়, দেশি জাতের গাভী।
গাভিন
গাভীন পাঁচ মাস। এই যে এখানে একটা দেখতেছি, এটাও সম্ভবত গাব আছে, দেখি জানার চেষ্টা করি। এগুলা ছোট গাভী।
আহ, এই যে গাভীটা, আহ, ভাইজান গাব আছে? কয় মাস?
আট মাস।
আট মাস। আট মাসের গাব দর্শক। এই যে দেশি জাতের গাভী, ওলান পালান নাই, এখনো নামেনি। দুই দাঁত নাকি? ও দাঁত, এখনো দাঁত হয়নি দর্শক, এই জন্য ওলান পালান এখনো নামেনি। কত চাচ্ছেন? ষাট হাজার। বাজারে কি রকম দাম দর হচ্ছে? উনচল্লিশ হাজার। দর্শক দেখেন, উনচল্লিশ হাজার টাকার গাভী, তাও অদাঁতের গাভী, আট মাসের গাব। বাজার কম নাকি? বাজারে একটু কম দর্শক, বাজারে একটু কম যাচ্ছে ঈদের পরে, তবে এগুলা গরুর চাহিদা থাকে, তবুও বাজারটা একটু কম যাচ্ছে ঈদের পরেও। আরো কিছু গাভীর একটু তথ্য দেই আপনাদের। এই যে এখানে একটা দেখেন চাচার কাছে, আহ, আহ, সুন্দর একটা গাভী, দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, কি খাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। পান হ্যাঁ,
পান খাচ্ছেন? কত চাচ্ছেন?
সত্তর,
সত্তর হাজার। কয় মাসের গাব?
পাঁচ লাখ,
পাঁচ মাস। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচপান্ন, ছাপ্পান্ন, কেউ চল্লিশ কয়, কেউ বিয়াল্লিশ কয়।
চল্লিশও দাম দেয়, চল্লিশও দাম দেয় দর্শক, চল্লিশ হাজারও দাম দিচ্ছে দর্শক।
হ্যাঁ, ব্যাগ কিনে গুলোর চল্লিশ কয়, ব্যাগ কিনে।
এই যে, আসতেছে, এই যে চল্লিশ হাজারও দাম দেয়, আবার কেউ পঁচপান্ন হাজারও দাম পাইছে চাচা। কত হলে ছাড়বেন?
এবার ষাট হলো খাইবে
ষাট হলে ছাড়বেন। দর্শক চাচা ষাট হলে ছাড়বে, কাস্টমার আছে একজন নিয়ে নেবে। এই যে দেশি জাতের গাভী, এই যে চাচার কাছে, চাচার একটা গাভী আছে, একটু দেখাই। আহ, এই যে দেশি জাতের গাভী, দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? ভালো আছেন? দুই দাঁতের গাভী দর্শক, আহ, নিয়ে আসছে। কত চাচ্ছেন?
চাওয়া দাম ষাট,
ষাট হাজার। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
পঞ্চাশ, একান্ন,
পঞ্চাশ একান্ন। বাজারটা কেমন মনে হচ্ছে ঈদের পরে?
মোটামুটি ভালো, খারাপ হলো।
মোটামুটি। দর্শক ষাট হাজার চাওয়া দাম। এই যে গাভীটা কয় মাসের গাব? সাত মাস। সাত মাসের গাব, পঞ্চাশ একান্ন দাম দর হয়েছে, দেশি জাতের গাভী। এই যে উলান পালান এখনো খুব একটা দেখা যাচ্ছে না, তবে মোটামুটি গাভীটা সুন্দর আছে। দর্শক এই যে দেখেন আরো কত গাভী আছে, দেশি জাতের গাভী, এগুলো সবগুলাই মোটামুটি। এই যে একটা টানাটানি চলতেছে, আহ দাম জানানোর চেষ্টা করব। দড়ি ধরে টানাটানি চলতেছে।
কত দাম দিয়েছেন? একষট্টি হাজার। একষট্টি হাজার। ভাইজান কত চাইছেন?
তাই বাষট্টি চাচ্ছে, আমি একষট্টি।
অল্প কিছু, অল্প কিছু আটকে আছে। একষট্টি আর বাষট্টি। দর্শক এই যে সম্ভবত হয়ে যাবে বেচা কেনা। দেশি জাতের গাভী, এই যে একষট্টি আর বাষট্টি। এটা ভাইজান টানাটানি চলতেছে, হয়ে যাবে সম্ভবত।
আমি সর্বপ্রথম এটাই দেখছি, এটাই দাম করছি।
একষট্টি হাজার। ভাইজান হয়ে যাক, হয়ে যাক দর্শক, হয়ে যাবে, হয়ে গেল দর্শক। একষট্টি হাজার। কয় দাঁত? ছয় দাঁত। কয় মাস?
আট মাস।
আট মাসের গাব গরু দর্শক, একষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী, মোটামুটি সুন্দর হয়েছে। একষট্টি হাজার বেচা কেনা হয়ে গেল। এই যে এখানে ভারী ভাইজান, এটা গাব আছে? কয় দাঁত? কয় দাঁত? চার দাঁতের গাভী দর্শক, গাব আছে। কয় মাস? পাঁচ মাস। কত চাইছেন? পঁচপান্ন হাজার। দর্শক পেটটা দেখেন, আহ বেশ বড় সড়ো হয়ে গেছে। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কিরকম দাম দর হচ্ছে?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। দর্শক দেখেন, মোটামুটি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করলাম। এখানে মোটামুটি চল্লিশ থেকে শুরু করে আহ পঞ্চাশ ষাট হাজার টাকার মোটামুটি ভালো মানের গাভী পাওয়া যায় ডাকুমারা হাটে। প্রচুর আমদানি হয় এই ধরনের গাভী। এই যে এখানে একটা গাভীর দাম দর চলতেছে, এই যে দেখা দেখি চলতেছে, দেশি জাতের গাভী। এই যে গাভীটা আহ চাচার কাছে দেখতেছি কেমন দাম চাই জানার চেষ্টা করব। দেশি জাতের গাভী দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। দাম কত চাইছেন?
দাম চাও পঁচাত্তর, ষাট করছে, ষাট একষট্টি বাষট্টি,
ষাট হাজার দাম দেয়। ষাট, একষট্টি, বাষট্টি। কয় মাস চলে?
ছয় মাস।
ছয় মাসের গাব গরু দর্শক, ছয় মাসের গাব গরু ষাট একষট্টি দাম দিছে। এই যে দেশি জাতের গাভী, আহ সুন্দর আছে মোটামুটি। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এটাও দেশি। এগুলা আহ মোটামুটি। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত? আট দাঁতের গাভী দর্শক, আট দাঁত হয়ে গেছে। দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। কয় মাস চলে? সাথে পড়ছে। কাস্টমার কি রকম? পঞ্চাশ বাহান্ন। দর্শক পঞ্চাশ বাহান্ন দাম দিছে। এই যে দেশি জাতের গাভী, পঞ্চাশ বাহান্ন।
এই যে এখানে একটা দেখতেছি, এটাও দেশি জাতের গাভী। এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের চাচার কাছে। আহ আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? ছয় দাঁত। কয় মাস চলতেছে? সাত মাস। দাম কত চাইলেন? কাস্টমার কেমন দাম দেয়? পঁয়ষট্টি হাজার। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে, আহ পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। এই যে দেশি জাতের গাভী, মোটামুটি আহ, সুন্দর আছে, পঁয়ষট্টি হাজার দাম দিছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।